আচ্ছা, ম্যাচুরিটির সাথে কি বয়সের কোনো ডাইরেক্ট সম্পর্ক আছে? ধরুন গাধা যদি অনেক বুড়ো হয়ে যায় তাহলে কি সে মহাজ্ঞানী হয়ে যায়? একটা কথা আছে জানেন তো, আপনি যদি জীবনে খুশি থাকতে চান তাহলে কোনো বিষয় বা মানুষ নিয়ে কখনো ওভার ডিসকাস করতে নেই, কারণ সব বিষয় ডিসকাসের যোগ্য নয়। ছোট ছোট বিষয়গুলোকে ছোটই থাকতে দিন না, দেখবেন বেশি সত্য আর পরিষ্কার কথা বলতে গিয়ে আপনার পুরো ফ্রেন্ড সার্কেলই না আবার পরিষ্কার হয়ে যায়। একটা কথা আমরা ছোটবেলায় পড়েছিলাম না, যে মশা মারতে কি কখনো কামান দাগার প্রয়োজন হয়? মূর্খের সাথে আপনি কতটা তর্ক করবেন? মূর্খের সাথে তর্ক করার বিষয়টা হচ্ছে তেমন, যেমন গালে বসে থাকা মশাটাকে চড় মারার মতো। এখন গালে চড় মারলে আপনার গালে বসে থাকা মশাটা মরুক আর না মরুক, আপনার গালে কিন্তু চড়টা ঠিকই বসে যাবে।